আচ্ছা, কি হবে যদি ইন্টারভিউয়ার এমন প্রশ্ন করে যেটার উত্তর তুমি জানো না? একদম সত্যি কথা বলে দেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে যে এই প্রশ্নটার উত্তর আমি জানি না। এবং এরকম হওয়ার সম্ভাবনাও আছে এবং সেটাই বেশি, যে ধরো যেই ধরনের কাজ নিয়ে তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে তার কোনো একটা দিক হয়তো তুমি জানো, বাকি দিকটা তুমি জানো না। সেক্ষেত্রে একদম অনেস্টলি বলে দেওয়া উচিত যে এই বিষয়টার মধ্যে এই দিকটা নিয়ে আমি কাজ করেছি, এই দিকটা নিয়ে আমি কাজ করিনি। কিন্তু শুধু যদি তুমি জানি না জানি না বলে ছেড়ে দাও, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। যখন তুমি এটা বলছো যে এই কাজটা আমার জানা নেই বা এই কাজের মধ্যে এই কাজের পার্টটা আমি করিনি, সবচেয়ে ভালো দিক হলো যে তুমি সেখানে পরিষ্কার বলো, হ্যাঁ আমি করিনি, কিন্তু এই বিষয়ের ওপর আমি অলরেডি কোর্স করা শুরু করে দিয়েছি, আমি শেখা শুরু করে দিয়েছি এবং এই কাজের সুযোগ যদি আমি পাই তাহলে খুব তাড়াতাড়ি আমি বিষয়টাকে শিখে যাব এবং সেটাকে নিয়ে আমি কাজে রূপান্তরিত করতে পারবো।